বিষ্ণুপুরে পাঁচিল ভাঙা ঘিরে উত্তেজনা, আদালতের স্টে অর্ডার সত্ত্বেও পুরসভার অভিযান। বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের পুলিশ চৌকি এলাকায় নির্মিত পাঁচিল ভাঙাকে কেন্দ্র করে বুধবার তীব্র উত্তেজনা ছড়ায়। পুরসভার উদ্যোগে যখন পাঁচিল ভাঙার কাজ শুরু হয়, তখন এক ব্যক্তি আদালতের স্থগিতাদেশের কপি দেখিয়ে বুলডোজারের সামনে দাঁড়িয়ে যান এবং প্রতিবাদ জানান। ঘটনার জেরে স্থানীয়ভাবে উত্তেজনা ছড়ায় এবং বহু মানুষ সেখানে জড়ো হন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তার ধারে একটি জমি দীর্ঘদিন ধরে এক ব্যক্তি জবরদখল করে রেখেছিলেন এবং সেখানে পাঁচিল তুলে জায়গাটি ঘিরে রাখে। অভিযোগ, জমির আসল মালিকের আপত্তি উপেক্ষা করে ওই দখলদার তাকে তাড়িয়ে দেন। পরে মালিক পক্ষ পুরসভার দ্বারস্থ হলে কর্তৃপক্ষ তদন্ত করে পাঁচিল ভাঙার সিদ্ধান্ত নেয়। ঘটনার সময় উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিদ্ধার্থ নাগ। তিনি বলেন, আসল জমির মালিককে তার জমি ফিরিয়ে দিতে পুরসভা পদক্ষেপ নিয়েছে। অবৈধভাবে দখল করে রাখা অংশের পাঁচিল ভাঙা হয়েছে, আইন মেনেই কাজ হয়েছে। তবে পাঁচিল ভাঙার বাধা দেওয়া ওই ব্যক্তি দাবি করেন, এই জমি ঘিরে যে পাঁচিল তোলা হয়েছিল তাতে বিষ্ণুপুর কোর্টের স্টে অর্ডার এবং পুলিশ প্রোটেকশনের নির্দেশ ছিল। তা সত্ত্বেও পুলিশের উপস্থিতিতে পুরসভা জোরপূর্বক পাঁচিল ভেঙে দিয়েছে। পুরসভার এক্সিকিউটিভ অফিসার তারাশঙ্কর ঘোষ বলেন, অবৈধ পাঁচিল ভাঙা হয়েছে। একজন ব্যক্তি আদালতের অর্ডার দেখিয়ে বাধা দিলেও আমরা আইন মেনেই পদক্ষেপ করেছি। জমির মালকিন জানান, স্বামী মারা যাওয়ার পর থেকেই জমি দখল করে রাখা হয়েছিল। বহুদিন ধরে ন্যায়ের জন্য লড়ছি, আজ পুরসভা সঠিক পদক্ষেপ নিয়েছে।
মামলা রানিং। এরপরে এইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য মিউনিসিপ্যালিটি যে ইলিগাল ভাবে নোটিশ করেছিল, তার প্রোটেকশনের জন্য চেয়ারম্যানকে আমি কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে প্রোটেকশন চেয়েছি, ইনজাংশন আছে, পুলিশ প্রোটেকশন চেয়েছি। Everything paper has been in my hand because she demolished my house. এটা একমাত্র শুনে রাখুন, এই জায়গাটা পজিশন দেওয়ার জন্য এই দালালি।
স্টে অর্ডার সত্ত্বেও আপনি কি করে ভাঙছে আপনার?
আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। এই তার অর্ডার, অর্ডার দেখুন।
আপনি বক্তব্য নেবো।
এই
প্লিজ। চলো না, তুমি সরিয়ে চলে এসো।
আমি সহ্য করতে পারছি ও মানে এটা।
তুমি তুমি বাইরে এসো, বাইরে।
বড় গেটটা আমার স্বামী বললো, বড় গেটটা ওর জায়গায় অর্ধেকটা, আমার জায়গায় অর্ধেকটা। দখল বলতে একসঙ্গে প্রাচীরটা দুজনেই দিয়েছে। এরপরে বলেছে বড় গেটটা তোর জায়গায় তো অর্ধেকটা থাক, আমার জায়গায় অর্ধেকটা থাক। আমার জায়গার উপরে তো আমি ওইভাবে যদি বলেন তাহলে তো আমি তো ভাঙতে পারি না। এখন এনক্রোচমেন্ট বেআইনি ভাবে দিয়েছে, ওটা পৌরসভায় ভাঙতে পারবে। চন্দন দাস কর্মকারের জায়গায় যে বাড়ি করেছে, আর এইটার অর্ধেকটা হওয়ার কথা।
হ্যাঁ, যিনি স্টে অর্ডারটা দেখাচ্ছেন ওটা ওনার নিজের জায়গা?
হ্যাঁ, ওদের নিজের জায়গায় ওটা। আমার নাম সর্বাণী দে।
সর্বাণী দে, ওকে আমরা নোটিশ করি 184-তে, হিয়ারিং নিই। নেওয়ার পরে আমরা দেখতে পাই যে সর্বাণী দে যে রোড সাইড একটা এনক্রোচমেন্ট আছে, সেই এনক্রোচমেন্টটা আমরা তখন বলি যে আপনি রিমুভ করুন, 7 দিনের মধ্যে সরান, কিন্তু পারেননি। আমাদের লিখিত দিলেন যে আমরা পাচ্ছি না, কিন্তু কস্ট অফ রিমুভাল যা লাগবে আমি দিয়ে দেবো, ওটা নিয়ম আছে। তখন আমরা ওটা দেখে নিয়ে আমরা বলি ঠিক আছে।
রিজন অর্ডার পাস করেছি, নোটিশ করে হিয়ারিং করেছি। এটা সম্পূর্ণ সর্বাণীদের জায়গা, দলিল আছে। আপনি যদি যান অফিসে, আমি টোটাল এনেছি, আমি এখানে দেখাবো না, টোটাল দলিল আছে। উনি কিনেছেন, কেনার রেকর্ড করেছেন ওর নামে, ঠিক আছে। এবার মিউনিসিপ্যালিটি প্ল্যান পাস হয়েছে ওটার জন্যে। তারপরে ও ওই জায়গাটা নেবা বলে এই পাশের ভদ্রলোক পদ্মাবতী ইয়ে দাস কর্মকারের হাজবেন্ড, ও বেআইনিভাবে দখল করার চেষ্টা করছে।
কে দখল করার চেষ্টা করছিল? কে? তার নাম কি? অভিযুক্তের নাম?
ওর নাম হচ্ছে কিশলয়, কিশলয় বাবু, উনি ওটা নেবার চেষ্টা করছেন।